Hello friends, welcome to Manasi Home Diaries. আমার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আবার নতুন করে আরও একবার স্বাগত। আর সারাদিন কি কি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সবটা না করতে পারলেও চেষ্টা করব যতটুকু পারছি শেয়ার করার। তো তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার পাশে বরাবরের জন্য থাকার জন্য একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যেতে পারে। আর বেল বেল আইকনটা তো অবশ্যই প্রেস করবে। তো দেখতে থাকো।
ঠান্ডার ভয়ে একটা জানলার কিছুটা অংশ খুলে রেখেছি, তো দেখো ওইটুকু দিয়েই উকি ঝুঁকি মারছে আমাদের পূর্বপুরুষেরা। আজ একদম দল বেঁধে চলে এসেছে জানো তো। আর ওরা যেদিন আসে এরকমই দল বেঁধে আসে, একজন দুজন না, একদম দল বেঁধে। আর এই যে সকালবেলাকার প্রত্যেক দিনের এক ইতিহাস, দেখো গোটা বাড়িময় ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আর একজন আছে, সবসময় এদেরকে একদম তোল্লাই দেয়। কি করব বলো, কিছু করার নেই, ও ভালোবাসে খুব এদেরকে। দেখেছো কেমন পায়ে পায়ে ঘুরছে, ওই সকালবেলা হলেই চলে আসবে। ওদের খাওয়া হয়ে গেছে কিন্তু জানো তো। আর এই দেখো জানলায় বসে আছে, তো একবার বিস্কুট দেওয়া হয়েছে, তো রান্নাঘরের জানলাটা একটু খোলা আছে, ওখান দিয়েও দেখছি উকি ঝুঁকি মারছে। এ দেখো বিস্কুট দেওয়া হলো, এর আগেও একবার দেওয়া হয়েছে। তো কত সুন্দর দেখলে হাতে হাতে বিস্কুট নিল, এই বিস্কুট খাচ্ছে। ওই যে ওপরে দেখবে আরও একজন বসে আছে বাচ্চা নিয়ে, ও কিন্তু এর আগে বিস্কুট খেয়েছে। এদেরকে কি বলো তো, খেতে পায় না তো এখন আসলে, আর গাছপালা এত কমে গিয়েছে, ওদের খাবারের ভীষণ অভাব। কি করবে, যেটুকুতে পেট ভরানো যায়, মাঝে মধ্যে এক আধ দিন করে উদয় হয়। বেশ এক দল মিলে একদম চলে আসে। এ দেখো এর কাছে একটা বাচ্চা আছে, আর এ দেখো এক লাফ মেরে দিল, এখানে নেমে পড়লো। যাই হোক, একে এর আগে একবার বিস্কুট দেওয়া হয়েছে। তো চলছে সকালবেলাকার এই ইতিহাস, যা হচ্ছে হোক। আমার অফিস আছে, আমাকে বেরোতে হবে, আমাকে এবার রান্নার দিকেও যেতে হবে। আর এখনও চা খাওয়া হয়নি। আর আমার কর্তা ঘুম থেকে উঠে দেখো এদেরকে নিয়ে পড়েছে। প্রত্যেক দিন একই রকম। এ দেখো এটা মা বাচ্চা আরও একজন আছে, তিনটে বিড়াল। মানে কি বলবো, কিছু বলার নেই। থেকে থেকে আমি একটু এদের ওপর বকাবকিও করি, কিন্তু আমার কর্তা এদের এত ভালোবাসে, বেশি কিছু বলাও যায় না। সারাক্ষণ পায়ে পায়ে ঘুরবে, দেখো গোটা বাড়ি জুড়ে দাপাদাপি। কখনো কখনো ইনি ছাদে উঠে চলে যাবেন, কোনো ব্যাপার নেই, চারি কোনো দিকে তাকাবেনই না, সিঁড়ি বেয়ে একদম টুকটুক করতে করতে ওপরে উঠে যাবে, তারপরে আবার তাকে নামিয়ে নিয়ে আসা হয়, কারণ বেশি দূর তো যেতে পারে না, ওপরে তালা দেওয়া আছে। তো এইভাবেই চলছে সারাক্ষণ। এ দেখো আর একজন এখান থেকে উকি ঝুঁকি মারছে। এই প্রত্যেক দিনের এক ইতিহাস। প্রত্যেক দিন বলতে গেলে আমার যেদিনকে মর্নিং ডিউটি থাকে সেদিনকে হয় না, খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, খুব তাড়াতাড়ি করে ওদেরকে একটু খাবার দিয়ে দেওয়া হয়, ওরা খেয়ে নেয়। আর যেদিন আমার বেলায় ডিউটি থাকে এই দেখো সেই দিনকে এইভাবে বাড়িতে থাকি, আর ও থাকে না তো আমাকে দিতে যেতে হয় ওকে। তো এই দেখো ঘাঁটছে বসে বসে বিড়াল। তো চলো আমি চাটা করে নিয়েছি, এবার চাটা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে রান্নাগুলো সেরে নিতে হবে। আর আজকে বিকেলে একটা সন্ধ্যের পরে একটা এক জায়গায় একটু যাওয়ার প্রোগ্রাম আছে, তো যদি সেখানে যাই অবশ্যই শেয়ার করব। আর মূলো শাক রান্না করছি, আর মূলো শাক খেতে জানো তো আমার না ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ একটু জানিও। আমি ভীষণ ভালোবাসি এই শীতকালে মূলো শাকটা খেতে। বাজারে গিয়ে মূলো শাক খাবো বলে এক কিলো মূলো নিয়ে চলে এসেছি। তো মূলোগুলো যা হলো হলো, শাকটা তো আগে খাই তারপরে দেখা যাবে, ঠিক এরম একটা ব্যাপার। তো আজকে রান্না হচ্ছে মূলো শাক আর এই যে রুই মাছের ঝোল। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হলে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করে নেব। তো আমার কর্তামশাইয়ের আজকে ছুটি, ও অবশ্য আমাকে রেখে আসবে বলেছে অফিসে। প্রথমটা বলেছিল যে আমাকে একা একা চলে যেতে, তারপরে দেখলো যখন অনেকটাই দেরি হয়ে গেল তখন বললো চলো তাহলে রেখে আসি, ও আমাকে নামিয়ে দিয়ে আবার বাড়ি চলে আসবে। তো চট করে রান্নাটা করে নিই। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতেও ভীষণ ভালো লাগে, এই শীতকালে টাটকা ফুলকপি বেশ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? গরম গরম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর তাতে একটু ধনে পাতা যদি দিয়ে দেওয়া হয় তাহলে তো কথাই নেই কোনো। তো এ দেখো মাছের ঝোলও রান্না হয়ে গিয়েছে। ভাত টাত খেয়ে স্নান করে ভাত খেয়ে আমি অফিসেও চলে এসেছিলাম। এখন বাজছে মোটামুটি সাড়ে সাতটা। তো আমি বেরোবো বলে আমার বান্ধবীও তখনও আসেনি। এ দেখো অফিসের সামনে দাঁড়িয়ে আছে, তোমাদের দাদা চলে এসেছে, তো বসে আছে আর আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। বেরিয়ে পড়েছি, জানি না কোথায় যাব, তবে একটু চা খেতে যাওয়ার ইচ্ছা আছে। মানে হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়েছে, ছোট্ট একটু ঘোরাই। একঘেয়ে জীবন আর ভালো লাগে না জানো তো, মাঝে মধ্যে একটু বেরিয়ে পড়লে বেশ মনটা ভালোই লাগে। তো আমার কর্তার যেহেতু আজকে ছুটি ছিল, যে কোনো দিন হয় না, কারণ ও তো জানো বাড়ি ফিরতে অনেকটা রাত্রি হয় আর আমার তো হয়ে যায়। তো এ দেখো বেরিয়ে পড়েছি চারজন মিলে আবার চা খেয়ে নিচ্ছি এখানে। এখানে চাটা খুব ভালো হয়। তো হঠাৎ করে প্রোগ্রাম করে নিলাম যে চা খেতে যাব আর রাত্রের ডিনারটাও বাইরে সেরে নেব, এই চিন্তা ভাবনা করে আজকে বেরিয়ে পড়েছি। আর আমি তো অফিসে ছিলাম, অফিস থেকেই বেরিয়ে পড়েছি, সেই জন্য আমার সাজগোজটা এই রকমই, খুব একটা পরিপাটি করে আমি সাজগোজটা করতে পারিনি। আর শীতকাল, আর কি পরবো আর কি করব, ঠিক আছে চলো এইভাবেই চলে এসেছি। কিন্তু আসার পর ভাবছিলাম ইস একটু সাজগোজ করে আসলেই পারতাম, কেমন কেমন লাগছে আমাকে। তো ঠিক আছে চলো, আমি তো আমি, আমাকে তো চেনা যাচ্ছে, ব্যাস আর কি চাই আর কি বলো, এই পর্যন্তই।
তো চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে নিয়ে আর একবার দেখি। এখানে জানো তো তিনবার চা খেয়েছি। প্রথমবার বিস্কুট দিয়ে চাটা খেয়েছিলাম, তো চাটা ঠিক টেস্ট পাইনি। সেকেন্ড টাইম আরেকবার চা নিলাম, তো চাটা খেতে এত ভালো লাগলো, চায়ের প্রেমে পড়ে গেছি। তো আরও একবার চা, মোট তিনবার চা খেয়েছি আমরা। বেশ ভালো লেগেছিলো। আরও একবার যাওয়ার ইচ্ছা আছে, একবার না এখনও অনেকবার যাওয়ার ইচ্ছা আছে। এভাবেই হুট করে কোনো এক সময় প্ল্যান প্রোগ্রাম করে ঠিক যাওয়া হয় না, ওই হুট করেই যাওয়া হয়। তো ভাবনা আছে এরমভাবেই মাঝে মধ্যেই ঘুরতে যাব। তো দেখো, এ দেখো কত ঠান্ডা, দেখেছো কুয়াশা পড়ছে, বুঝতে পারছো নিশ্চয়ই কত গাড়ি। আর এখানে প্রচুর ছেলে, মানে ইয়াং ছেলেদের ভিড়। তো তার মধ্যে আমরাও এসে হ্যাঁ চলে এসেছি, বেশ ভালো লাগলো। আর এত ঠান্ডা লাগছিল প্রায় কি বলবো, আর অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে দেখে বুঝতে পারছো, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর আমার কর্তাকে জিজ্ঞাসা করছি তোমার ঠান্ডা লাগছে না, তো বলছে কিসের ঠান্ডা। আসলে মনে হয় ছেলেদের জানো তো একটু ঠান্ডা কমই লাগে, মেয়েদের একটু বেশি ঠান্ডা লাগে আমার মনে হয়। দেখো কুয়াশা পড়ছে কেমন, দেখেছো তো? আর আমাদেরকে দেখলেই বুঝতে পারবে ঠান্ডাটা আমাদের কতটা লেগেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো রাস্তায় দেখো গাড়ি, মানে ব্রিজের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর ব্রিজটা বেশ ভালো লাগছে, প্রচুর গাড়ি যাচ্ছে পর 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 পর। এ দেখো, দেখেছো নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত আলো জ্বলছে। বেশ ভালো লাগলো হট করে এরমভাবে আসা, সত্যি ভীষণ ভালো লাগলো। একটু ঠান্ডা লেগেছে অবশ্যই, কিন্তু তার সঙ্গে ভালো লাগা ছিল অনেকটা, অনেক অনেক ভালো লাগা। এই দেখো, দেখে বুঝতে পারছো কত ঠান্ডা লেগেছে এদের, আর আমাকে দেখলে তো বুঝতেই পারবে আমার যে কত ঠান্ডা লেগেছে। যা ছিল সব একদম জড়িয়ে নিয়েছি গলায় মাথায়। তো আমাকে তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। দেখো যত ঠান্ডা মনে হচ্ছে আমারই লেগেছে, বরফের দেশে চলে এসেছি, মনে হচ্ছে যেন বরফ পড়ছে, পাহাড়ে চলে এসেছি, তো সেরম কিছুই না। দেখো এবার হ্যাঁ প্রোগ্রাম ছিল একটু বাইরে টুকটাক খাবো, খেয়ে চলে যাব বাড়ি। তো কিন্তু আমার কর্তামশাইয়ের আবার রাস্তাঘাটে যেখানে সেখানে খাওয়া দাওয়া ঠিক পছন্দ না, তো ও বললো চলো রেস্টুরেন্টে চলে যাই। তো একটা ভালো রেস্টুরেন্টে চলে আসলাম। এটাই আগে কোনো দিনও আসিনি, বেশ ভালো সুন্দর গোছানো রেস্টুরেন্ট। তো চলে এসেছি। রাত্রের ডিনারটা এখানে সেরেই বাড়ি চলে যাব, খুব বেশি দেরি করা যাবে না। এখানে আমরা খাবারে অর্ডার দিয়ে দিয়েছি বাটার নান আর চিকেন কষা, ডাল ফ্রাই। তো খেয়ে নেবো। এ দেখো কত সুন্দর ডেকোরেশনটা, ভীষণ সুন্দর রেস্টুরেন্টটা, সাজানো গোছানো। তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এদিকে অনেকজন ছিল, তো ভিডিও করতে একটু কেমনই লাগছিল, সেজন্য পুরোটা ভিডিও করতে পারিনি। আমরা যেটুকুতে বসেছিলাম। এ দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে। খুব বেশি দেরি করব না, চটজলদি খেয়ে নেব, কারণ রাত্রের বাবা বাড়িতে আছে, বাবার তো আমি রান্না করে আসতে পারিনি, যেহেতু আমি অফিস থেকেই হ্যাঁ বেরিয়ে পড়েছি। আর অফিসে তো জানো মোটামুটি আমি সাড়ে বারোটার দিক করে বেরিয়ে আসি। তো সারাদিনে রান্না টান্না করে আর রাত্রের কিছু করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম যে বাবার জন্য একটু পার্সেল নিয়ে চলে যাব। বাবাকে ফোন করে বলেও দিয়েছি, যেহেতু অনেক তো সেই রকমই এখানে হ্যাঁ পার্সেলে পার্সেল নিয়ে নেব। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত্রি হয়েছে, বেশি রাত্রে খাওয়া তো উচিত না, যেহেতু বয়স হচ্ছে এখন। তো তাড়াতাড়ি আরও একটু এদিক ওদিক ঘোরার ইচ্ছা ছিল, তো আজকে আর হলো না। চলো বাড়ি ফিরছি। দেখো কত কুয়াশা পড়ছে আর কত ঠান্ডা, ভীষণ ঠান্ডা লেগেছে। তবে ঠান্ডা লাগলেও তার মধ্যে একটা ভীষণ ভালো লাগা ছিল, খুব এনজয় করেছি। তো ইচ্ছা আছে এরকমই মাঝে মধ্যে বেরিয়ে পড়ার, ছোট ছোট আনন্দ, ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, চলো আবার কোনো একটা সময় অবশ্যই দেখা হবে। Bye bye.